একদিন এক ব্যক্তি একটি উঁচু পাহাড়ি এলাকায় একটি কবরস্থানের পাশ দিয়ে হাঁটছিল। বেশ কিছুক্ষণ যাওয়ার পর তার চোখে পড়ল তিনটি কবর এবং তিনি লক্ষ্য করলেন যে প্রত্যেকটি কবরে যেন কিছু একটা লেখা আছে। তাই তিনি গভীর আগ্রহে কবরগুলির পাশে গেলেন। লেখাগুলো পড়ার জন্য সেখানে তিনি যা দেখলেন তা দেখে তিনি অবাক হয়ে গিয়েছিলেন। কবরের এই লেখাগুলো পড়ে সেগুলোর সঠিক অর্থ খুঁজে বের করার জন্য তিনি ওই এলাকার একজন জ্ঞানী আলেমের কাছে গেলেন এবং তিনি জিজ্ঞাসা করলেন, আপনি কি এদের অর্থাৎ এই কবরগুলোর কাহিনী জানেন? তখন সে বৃদ্ধ ব্যক্তি বললেন, হ্যাঁ, আমি এই তিন ব্যক্তির কাহিনী জানি, তবে তুমি যদি জানতে চাও তাহলে আমি তা বলতে পারি। তখন সে ব্যক্তিটি বলল, আমি তাদের কাহিনী জানতে রাজি আছি। তার সে কথা শুনে বৃদ্ধ ব্যক্তিটি বলল, চলো আজ তোমাকে এই তিন ব্যক্তির কাহিনী শোনাব। এই তিনটি কবর হলো তিন ভাইয়ের। তাদের মধ্যে একজন ভাই যে বাদশার সকল কাজে দেখাশোনা করত, দ্বিতীয় ভাই একজন বড় ব্যবসায়ী ছিলেন এবং প্রচুর টাকার মালিক ছিলেন, আর তৃতীয় ভাই ইমানদার বান্দা ছিলেন। তিনি তার সারা জীবন আল্লাহর পথে ইবাদত করে কাটিয়েছেন। হঠাৎ একদিন তার দুই ভাইয়ের কাছে তাদের ইমানদার ভাইয়ের অসুস্থতার খবর এসে পৌঁছালো। ফলে তার দুই ভাই তার ইমানদার ভাইয়ের কাছে তাড়াতাড়ি চলে গেলেন। সেখানে গিয়ে দেখলেন তাদের ভাই শেষ নিঃশ্বাস গুনছে। তারা তাদের ভাইকে জিজ্ঞাসা করলেন, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে, বা তোমার সম্পত্তিগুলোকে তোমার ছেলে মেয়েদের মাঝে কি ভাগ করে দিতে চাও? আমাদেরকে বলো, আমরা তাই করব। তখন তার মৃত্যুশয্যাকালীন ভাই বললেন, তাদের দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই। তখন তার ভাইরা বললেন, তুমি আমাদের সম্পত্তির কিছু অংশ নাও এবং সেই অংশ দিয়ে তোমার ছেলে মেয়েদের ইচ্ছে পূরণ করে যাও বা তোমার মনের আশা পূরণ করে যাও। তখন ওই ইমানদার ব্যক্তিটি বললেন, না, আমার কোনো কিছু দরকার নেই। মৃত্যুশয্যায়ী ভাই তার ব্যবসায়ী ভাইকে বললেন, ভাই, তুমি আমার একটি কাজ করবে। আমি যখন মৃত্যুবরণ করব আর আমাকে গোসল করানোর পর যখন কবর দেওয়া হবে, তখন আমার কবরের উপর লিখে দিবে যে পার্থিব বা দৈনন্দিন জীবনের সফলতা গ্রহণ কি কোনো কাজে আসতে পারে? পৃথিবীর সফলতা আখিরাতের কোনো কাজে আসবে না। আর আল্লাহ তাআলা পৃথিবীর সকল কাজের হিসেব নেবেন। যদি ভালো কাজ করে থাকেন তাহলে ভালো ফল পাবেন, আর যদি খারাপ কাজ করে থাকেন তাহলে খারাপ ফল পাবেন।
আর কথাগুলো লিখে দেওয়ার পর তিন দিন আমার কবরের কাছে যাবে। কিছুদিন পর ওই ইমানদার ব্যক্তি মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর তিন দিন ওই ব্যবসায়ী ভাই তার কবরের পাশে গেলেন এবং সর্বশেষ তিনি যখন তার ভাইয়ের কবরের কাছ থেকে চলে আসতে লাগলেন, তখন তিনি একটি জোরে আওয়াজ শুনতে পেলেন এবং সেই আওয়াজ শুনে তিনি ভয়ে আতঙ্কে সেখান থেকে চলে আসলেন। ঘরে পৌঁছানোর পর তিনি যখন রাতে ঘুমিয়েছিলেন, তখন তিনি স্বপ্ন দেখলেন যে তার ভাই তাকে বলছে, আমি মানুষকে দান করতাম না, তাই আমার কবরে শাস্তি পাচ্ছি। স্বপ্ন দেখার পরে ব্যক্তি নিজের ধন সম্পদ সব বিলিয়ে দিয়ে সব আরাম আয়েশ ত্যাগ করে আল্লাহর পথে ইবাদত করার জন্য মুসাফিরদের সাথে চলে গেলেন। তিনি এক জায়গা থেকে আরেক জায়গায় সফর করে বেড়াতেন। আল্লাহর পথে ইবাদত করতে করতে যখন তার শেষ নিঃশ্বাসের সময় এসে গেল, তখন তার ভাইকে খবর দেওয়া হলো এবং তার ভাই আসার পর তার ভাইকে শুধু একটি কথাই বলল, আমার একটি শখ কি তুমি পূরণ করবে না? যখন আমি মৃত্যুবরণ করব এবং আমাকে গোসল করিয়ে কবর দেওয়া হবে, তখন আমার কবরের ওপর এই কথাটি লিখে দিবে, আসল মানুষ তো সে যার চিন্তা হবে যে কোনো সময় তার মৃত্যু হয়ে যেতে পারে, যে কোনো সময় ক্ষণিকের বসবাস স্থান এই পৃথিবী ছেড়ে তা আখিরাতের যাত্রার সাথী কবরে শায়িত হতে হবে। আর আমার মৃত্যুর তিন দিন পর্যন্ত তুমি আমার সাথে সাক্ষাৎ করতে যাবে। ভাইয়ের মৃত্যুর পর তার ভাইয়ের কথা মতো তিন দিন কবরে সাক্ষাৎ করতে গেলেন এবং শেষ দিনে তার কবরের একটি শব্দ শুনতে পেলেন এবং সে শব্দ শোনার পরে ভয়ে তিনি বাড়ি চলে আসলেন। বাড়ি আসার পর তিনি যখন ঘুমালেন, তখন তাকে স্বপ্ন দেখানো হলো যে তার ভাই তাকে বলছে, এই পৃথিবীর মায়া বেশি দিন করো না। ভাইয়ের কথা শুনে সে স্বপ্ন থেকে জেগে উঠল এবং তার সকল সম্পত্তি তার ছেলে মেয়েদের মধ্যে বন্টন করে দিয়ে চলে গেলেন সাধারণ জীবনযাপনের জন্য। এইভাবে কিছুদিন কেটে যাওয়ার পর তার মৃত্যুর সময় ঘনিয়ে আসলো। তখন সে তার ছেলে মেয়েকে ডাকলেন এবং সে তার ছেলেকে বলল, আমি আমার দায়িত্ব পালন করেছি, বর্তমানে আমার কাছে কিছুই নেই যা তোমাদেরকে দিতে পারবো। বাবা হিসেবে আমার শেষ ইচ্ছে, তুমি আমার কবরের ওপর লিখে দিবে, ভয় হয় না কেন সেসব মানুষদের যারা বুঝতে চায় না কিছুদিন পর তার জীবন বৃদ্ধে পরিণত হবে, শরীরের সকল চামড়া কুঁচকে যাবে। বাবার কথা মতো ছেলেটি তার বাবার কবরে লিখে দিল এবং বাবা মারা যাওয়ার কিছুদিন পর ছেলেটি যখন ঘুমিয়েছিল তখন তার বাবা তার স্বপ্নে এসে বলল, পৃথিবীতে তুমি তোমার সব কাজকর্ম সেরে নাও, যত পারো আল্লাহর ইবাদত করে নাও, মানুষের মধ্যে দান করো এবং সৎ পথে চলো, জীবন তোমার আলোকময় হবে।